সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব গাজরের পুডিং রেসিপি। এখানে ডিম ছাড়াই তৈরি করে নিয়েছি। এর জন্য প্রথমে আমি এখানে তিনটে গাজর এরকম ছিলে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এখন পরিষ্কার করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এইদিকে ওভেনে একটা পাত্র বসে এখানে এক লিটার দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকে ঘন করে রেখেছি, দেখে বুঝতে পারছেন কতটা দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে লালচে কালার হয়ে এসছে, এরকম ঘন ঘন হয়ে গেছে বলে। এখন হ্যান্ড মিক্সারের সাহায্যে এটা ভালোভাবে নাড়তে থাকবো, যেহেতু এটা ঘন আছে তলানিতে খুব সহজে লেগে যেতে পারে। এখন যে গাজরটা ধুয়ে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে এখন এটা মোটামুটি সাত থেকে আট মিনিট মতো ফুল ফ্লেমে সেদ্ধ করে নেব। এদিকে দুটো এলাচ থেতো করে নিচ্ছি। এলাচ দিলে এখানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এলাচ ফুটে এখানে খুব সুন্দর একটা স্মেল আসবে, এই জন্য এলাচ দুটো দিয়ে দিলাম। চাইলে আপনারা নাও দিতে পারেন। এদিকে আমি গুঁড়ো পাউডার দুধ নিয়েছি, এই দুধটাও ব্যবহার করব। এখানে গুঁড়ো পাউডার দুধ দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। আমি এখানে একটা পাত্রের মধ্যে এক কাপ মতো দুধ উঠিয়ে নিয়ে এখানে গুলে নিলাম। এখানে তিন চামচ মতো গুঁড়ো পাউডার দুধ দিয়েছি। গুঁড়ো পাউডার দুধ যত বেশি দেবে তত বেশি টেস্টটা ভালো হয়। আর যেহেতু আমি গরুর দুধ এখানে ব্যবহার করেছি, এটা এক লিটার মতো দুধ আমার ঘন করে মোটামুটি গাজর সেদ্ধ হয়ে কমে এসছে। এখন এলাচটা দিয়ে এরকম ফুটে নেব। এটা আমি পিষে নিচ্ছি, চাইলে আপনারা এটা ফেলেও দিতে পারেন এলাচটা, যেহেতু ফ্লেভারটা চলে আসে ফুটে ফুটে। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, দুই চামচ দেওয়া হয়েছে, আরও এক চামচ চিনি আমি ব্যবহার করছি। যেহেতু এখানে গুঁড়ো পাউডার দুধ ব্যবহার করে করা হয়েছে তাই এখানে চিনির পরিমাণটা কম দিচ্ছি। আর দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন চামচ, এটা ফুল তিন চামচ দেওয়া হয়েছে। কর্নফ্লাওয়ারটা এখন ভালোভাবে গুলে নেব হ্যান্ড মিক্সের সাহায্যে, যাতে কোনো লামস না থাকে। এরকমভাবে এটা গুলে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, দুধটা ফুটে অনেকটা কমে গেছে, ঘন হয়ে গেছে, গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়ে চেড়ে ওভেন বন্ধ করে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে। এদিকে ওভেন বন্ধ করে দিয়ে গাজরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে বলে জমাট হয়ে গেছে। গ্রাইন্ডার জারে এটাকে পিষে নেব। এইদিকে আমি একটা কেক মোল্ড নিয়েছি। কেক মোল্ডে আমি এখানে পাঁচ চামচ মতো চিনি দিয়েছি। চিনিটাকে এখন ওভেনে বসিয়ে এটা ক্যারামেল তৈরি করে নেব। এখন ফুল ফ্লেমে রেখে দিয়েছি। চিনিটা আস্তে আস্তে এখানে গলতে থাকবে। চিনিটা এরকমভাবে মোটামুটি দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিলাম, ওভেন বন্ধ করে নিয়ে এটা ভালোভাবে সেট হয়ে গেছে। আর এখানে যে লিকুইড ভাবটা ছিল সেটা নেই, চিনিটা জমে গেছে বলে এটা আর বাটি থেকে উঠে আসছে না। এইদিকে পেস্টটা আমি গ্রাইন্ডার জার করে নিয়েছি, সেই পেস্টটা এখন এখানে চাইলে আপনার চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে তিন চামচ চিনি দিয়েছি। কেক মোল্ডে ঢেলে দিয়ে এটাকে একটু ট্যাপ করে দিলাম যাতে ভেতরে কোনো লামস না থাকে। এদিকে একটা ওভেনে বড় একটা ডিশ বসিয়ে এখানে মোটামুটি এক লিটার মতো জল দিয়ে একটা স্ট্যান্ড সহ বসিয়ে এখন কেক মোল্ডে এতে বসিয়ে দিলাম। উপর দিকে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনার একটা সুতির কাপড়ও ব্যবহার করতে পারেন, যাতে বাষ্পটা পড়ে যে জলটা আসে সেটা ভেতর দিকে যায় না। এখন একটা মাটির আমি ঢাকনা দিয়ে যাতে বাষ্পটা ভেতর থেকে বের হতে না পারে এরকম আমি পনেরো মিনিট রেখেছিলাম। পনেরো মিনিট পরে ওভেন বন্ধ করে দিয়ে আমি সেই ভিডিওটা দেখা হয়নি। পুডিংটা যখন জমে গেছে তারপরে এটাকে আমি এখন এক মোল্ড আউট করে দেখাচ্ছি। একটা প্লেটের উপর এরকমভাবে ঢেলে নিলাম। ছোটো একটা টুকরো পড়ে গেছে, সেটা আমি সরিয়ে দিচ্ছি। এখন এরকমভাবে কেকের পুডিংটা দেখে বুঝতে পারছেন কতটা সফট এবং ফ্লাফি হয়েছে। এখানে ডিম ছাড়া কেকের গাজরের পুডিং তৈরি করে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে কেটে দেখাচ্ছি। এটা মেয়ে কাটতে গিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে একটু ভেঙে ফেলেছে। এরকমভাবে আপনার বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারেন মজাদার গাজর পুডিং। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশানে পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ।